জাপানের তৃতীয় বৃহত্তম শহর ওসাকা তার আধুনিক স্থাপত্য, জমজমাট নাইট লাইফ এবং সুস্বাদু খাবারের জন্য বিখ্যাত। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই শহরে আসেন এর ঐতিহাসিক স্থান, সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধুনিক আকর্ষণগুলি উপভোগ করতে। 2025 সালে যারা ওসাকা ভ্রমণের পরিকল্পনা করছেন, তাদের জন্য সেরা 10টি দর্শনীয় স্থানের একটি তালিকা দেওয়া হলো। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের ইনফোইনসেক্ট চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন নতুন ভিডিও সবার আগে পেতে। 1. ওসাকা ক্যাসেল। ওসাকা ক্যাসেল জাপানের অন্যতম বিখ্যাত এবং ঐতিহাসিক দুর্গ। এর মনোরম স্থাপত্য এবং চারপাশের বাগান পর্যটকদের মুগ্ধ করে। বসন্তে চেরি ফুলের সময় এর সৌন্দর্য আরও বেড়ে যায়। দুর্গের ভেতরে একটি জাদুঘর রয়েছে, যেখানে ওসাকার ইতিহাস এবং ক্যাসেলের বিভিন্ন নিদর্শন প্রদর্শিত হয়। 2. ডোটনবরি। ওসাকার প্রাণকেন্দ্র ডোটনবরি তার নিয়ন আলো, বিশাল সাইনবোর্ড এবং সুস্বাদু স্ট্রিট ফুডের জন্য পরিচিত। এখানে আপনি ওসাকার বিখ্যাত খাবার যেমন টাকোয়াকি এবং ওকোনোমিয়াকি উপভোগ করতে পারবেন। সন্ধ্যায় ক্যানাল ক্রুজ এবং এখানকার জমজমাট পরিবেশ আপনাকে এক ভিন্ন অভিজ্ঞতা দেবে। 3. শিনসেকাই। শিনসেকাই ওসাকার একটি ঐতিহাসিক বিনোদন এলাকা, যা বিংশ শতাব্দীর প্রথম দিকের ওসাকার চিত্র তুলে ধরে। এর কেন্দ্রে রয়েছে ছুতেনাকু টাওয়ার, যা থেকে শহরের মনোরম দৃশ্য দেখা যায়। এখানকার রেট্রো পরিবেশ এবং কুশিকাতসু, মানে গভীর ভাজা স্কিওয়ার্ড খাবার, খুবই জনপ্রিয়। 4. Universal studios Japan. রোমাঞ্চকর রাইড এবং বিখ্যাত চলচ্চিত্র থিমযুক্ত আকর্ষণগুলির জন্য ইউনিভার্সাল স্টুডিওস জাপান একটি জনপ্রিয় গন্তব্য। হ্যারি পটার, সুপার মারিও এবং জুরাসিক পার্কের মতো ওয়ার্ল্ডগুলো পর্যটকদের জন্য দারুণ মজার। পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য এটি একটি চমৎকার জায়গা। 5. সুমিয়োশি তাইশা শ্রাইন। জাপানের প্রাচীনতম শিন্তো মন্দিরগুলির মধ্যে এটি অন্যতম, যা সুমিয়োশি জুকুরি স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত। এর শান্ত পরিবেশ এবং ঐতিহ্যবাহী জাপানি স্থাপত্য আপনাকে মুগ্ধ করবে। শ্রাইনের ভেতরে একটি সুন্দর সেতু এবং পুকুরও রয়েছে, যা এর সৌন্দর্য বাড়িয়ে তোলে। 6. ওসাকা অ্যাকোয়ারিয়াম কাইয়ুকান। বিশ্বের বৃহত্তম পাবলিক অ্যাকোয়ারিয়ামগুলির মধ্যে এটি অন্যতম। এখানে আপনি বিভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণী দেখতে পাবেন, যার মধ্যে তিমি হাঙরও রয়েছে। বিশাল অ্যাকোয়ারিয়াম ট্যাঙ্কগুলি এবং সামুদ্রিক জীবনের বৈচিত্র্য শিশুদের এবং প্রাপ্তবয়স্কদের জন্য সমানভাবে আকর্ষণীয়। 7. তেনজিনবাসী সুজি শপিং স্ট্রিট। জাপানের দীর্ঘতম শপিং স্ট্রিট এটি, যেখানে আপনি বিভিন্ন ধরনের দোকান, রেস্তোরাঁ এবং স্থানীয় পণ্য পাবেন। প্রায় 2.6 কিলোমিটার দীর্ঘ এই স্ট্রিটে কেনাকাটার পাশাপাশি ওসাকার স্থানীয় জীবনযাপনও উপভোগ করা যায়।
৮. Umeda sky building. Umeda sky building তার উন্নত স্থাপত্য এবং ফ্লোটিং গার্ডেন অবজারভেটরির জন্য বিখ্যাত। এখান থেকে ওসাকার 360 ডিগ্রি প্যানোরামিক দৃশ্য দেখা যায়, বিশেষ করে সূর্যাস্ত এবং রাতের শহরের দৃশ্য অসাধারণ। ৯. নারা। ওসাকা থেকে অল্প দূরত্বে অবস্থিত নারা একটি ঐতিহাসিক শহর। এখানে আপনি বিশ্বের বৃহত্তম বুদ্ধমূর্তি সহ তোরদাইজি মন্দির দেখতে পাবেন। নারার ডিয়ার পার্কও বেশ পর্যটকপ্রিয়, যেখানে শত শত হরিণ অবাধে ঘুরে বেড়ায় এবং পর্যটকদের সাথে মিশে যায়। ১০. মিনুও পার্ক। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য মিনোয়া পার্ক একটি চমৎকার জায়গা। এটি এর সুন্দর জলপ্রপাত, শরৎকালে রঙিন গাছের পাতা এবং হাইকিং ট্রেলের জন্য বিখ্যাত। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এটি একটি আদর্শ স্থান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।